আপনারা দেখছেন Nurer Alo, পরিচালনায় মুহাম্মাদ রোকন। কোরআনে বর্ণিত বহুল পরিচিত নবীদের অন্যতম একজন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম এর অষ্টম অধস্তন পুরুষ। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর বাবার নাম ছিল ইমরান ও মায়ের নাম ছিল ইউহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ আছে। মহান আল্লাহর প্রিয় এই নবীর পৃথিবীতে আগমন ঘটাতে ফিরাউন কত হাজার হাজার শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান আল্লাহর অশেষ রহমতে তিনি মিশরেই জন্মগ্রহণ করেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরে। পবিত্র কোরআনে তার সহোদর ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামের কথাও উল্লেখ আছে। তিনি ছিলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে ৩ বছরের বড় এবং তিনি মুসা আলাইহি ওয়াসাল্লাম এর ৩ বছর আগেই মৃত্যুবরণ করেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কোথায় হয়েছিল এবং তার সমাধি কোথায় আছে তার বর্ণনা হাদিস শরীফে পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে চড় মারেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালক আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো, তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবে, তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে ১ বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম এই শুনে বলেন, হে আমার রব, অতঃপর কি হবে? আল্লাহ বলেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। বুখারী হাদিস 1339। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসা আলাইহি ওয়াসাল্লামের সমাধি বা মাজার বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে। পৃথিবীতে মুসা আলাইহি ওয়াসাল্লাম কতদিন হায়াত পেয়েছিলেন তা নিয়ে মতানৈক্য আছে। কারো কারো মতে তিনি হায়াত পেয়েছিলেন ৮০ থেকে ১০০ বছর। কিন্তু আল কামেল ফিত তারিখ কিতাবের ভাষ্যমতে মুসা আলাইহি ওয়াসাল্লাম ১২০ বছর হায়াত পেয়েছিলেন। আল কামেল ফিত তারিখ ১ ও ১৭২। প্রিয় দর্শক মণ্ডলী, সময় হয়েছে বিদায় নেবার। এতক্ষণ নূরের আলোর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।